রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আইয়াখাফু, আমি তোমাদের জন্য ভয় হয় কি জানো? সেটা হলো আমি তোমাদের জন্য ভয় হয় যে তোমরা শিরকে আসগারে লিপ্ত হয়ে যাবে, তোমরা গোপন শিরকে লিপ্ত হয়ে যাবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, গোপন শিরক কি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর রিয়া উন্নাস, গোপন শিরক হলো লোক দেখানো আমল করা। গোপন শিরক কি? লোক দেখানো আমল করা। তো যারা কুরবানি দিচ্ছে, এই যে বিশেষ করে চট্টগ্রামের এই অঞ্চলে দেখবেন যে একজন বড় বড় প্রভাবশালী ব্যবসায়ী, তারা সব থেকে বাজারে বড় গরুটা কিনে এরপরে গলায় মালা পরায়, এরপরে মাইকিং করতে করতে যায় যে এই গরুটা অমুক ব্যবসায়ী কিনেছে, তার গরুটা বিশাল বড়। এটা হলো মানুষদেরকে দেখানো যে আমি যে কোরবানি দিচ্ছি, এটা মানুষ দেখুক যে অমুক সাহেব এই বড় গরুটা তার বাড়ি কি দিচ্ছে, কোরবানি দিচ্ছে। এটা হলো রিয়া উন্নাস, মানুষদেরকে দেখানো। আর সব থেকে এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়েছেন যে তোমরা এমন গোপন শিরকে লিপ্ত হয়ে যাবে, মানুষদেরকে দেখানোর জন্য আমল করবে। যখন তোমরা মসজিদে আসবে তখন তোমাদেরকে চিহ্নিত করা হবে যে তুমি একজন বড় মুসাল্লি। যখন তুমি মসজিদে আসবে তখন তোমাকে চিহ্নিত করা হবে এই ব্যক্তিকে এবার ভোট দেওয়া যায়, যে ভোটের আগে এই ব্যক্তি ভালো নামাজ পড়তেছে, এই ব্যক্তির মতো পীর সাহেব আর এই অঞ্চলে নাই। এটা হলো রিয়া উন্নাস, মানুষদেরকে দেখানো আমল। তো এজন্য যারা কোরবানি করবেন তাদের টেন্ডেন্সি থাকবে যেন আমার ভিতরে এই রিয়াটা না আসে। যারা আমরা আমল করব তাদের মধ্যে এই টেন্ডেন্সি থাকবে আমার আমার কাছেও যেন এই রিয়াটা না আসে, আমার যেন লোক দেখানো যেন আমল না হয়, আমি যেন কোনো কাজ করি সেটা যেন কার জন্য হয়? আল্লাহর জন্য। কার জন্য হয়? আল্লাহর জন্য। আর আল্লাহর জন্য না হয়ে যদি মানুষের জন্য হয়, হোক সেটা কোরবানি, হোক সেটা নামাজ, হোক সেটা ভালো কাজ, এটা যদি মানুষকে উদ্দেশ্য করে হয় যে আমি এবার যদি কোরবানি না দিই তাহলে বংশের লোক আমি, আমাকে সবাই মাতব্বর হিসেবে জানে যে আমি যদি আমার বাড়ি যদি কোরবানি না হয় তাহলে তো আমার তো মুখ দেখানো যাবে না। সুতরাং আমার দেওয়া, আমার যে টাকা পয়সা আছে তাতে আমি একাই একটা দিতে পারি, কিন্তু আমি একা একটা না দিয়ে আমার যে অর্থ আছে এটা আমি দিতে পারি একা একটা, কিন্তু না দিয়ে এরপরে আমার তো ইচ্ছা নাই দেওয়ার, তারপরেও দিতে হবে। কি হবে যে অমুক জনের সাথে সাতজনে মিলে একটা ভাগি দিই। এরকম লোক আছে কিনা সমাজের মধ্যে, দেশের মধ্যে? অহরহ আছে যে আমার কোরবানি আমি ইচ্ছা করলে আমি একটা গরু না, আমি তিনটা গরু দিতে পারি, আমি ইচ্ছা করলে দুইটা গরু দিতে পারি, সমাজের মধ্যে এটা আমি দিতে পারি, এটা আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন। কিন্তু এটা না দিয়ে কি করে যে ভাগে কোরবানি দেয়। অবশ্যই ভাগে কোরবানি দেওয়া জায়েজ আছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যার অর্থ আল্লাহ তাআলা দিয়েছেন, সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, এই ব্যক্তি আল্লাহকে খুশি না করে এই ব্যক্তি যদি মানুষকে দেখানোর জন্য কোরবানি দেয়, আল্লাহই এটা রিয়া হবে, তার কোরবানি কিন্তু কবুল হবে না। গোশত খাওয়া যাবে, এতে কোনো সন্দেহ নাই, কোরবানি হবে, মানুষ দেখবে, এরপরে গোশত খাওয়া যাবে, কিন্তু এটার কোরবানি কবুল হবে কিনা এটা কালকে আমাদের ময়দানে সে বুঝতে পারবে। এজন্য আমরা যে আমলটি করব, হোক সেটা নামাজ, হোক সেটা কোরবানি, হোক সেটা ভালো কাজ, এটা যেন কার জন্য হয়? আল্লাহর জন্য। পারবো তো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক যেন আমরা সকলেই এই কোরবানির ক্ষেত্রে, বিশেষ করে যে কোরবানির ক্ষেত্রে আমাদের কোরবানিটা যেন আল্লাহর জন্য হয়, এটা আমরা চেষ্টা করি। অনেক সময় দেখা যায় কি, সমাজের মধ্যে গরু কিনেছে সে দুই লাখ টাকা দিয়ে, এরপর সকালবেলা রাস্তায় বের হয়। আমার আমি কিন্তু কথা বলতেছি এটা সামগ্রিক বিষয় নিয়ে, আপনি মনে করতে পারেন যে হুজুর বোধহয় আমাদের এলাকার জন্য, না, এটা সারা বাংলাদেশের হিসাব আমি বলতেছি। সকালবেলা বের হয়, বের হওয়ার পরে দেখে যে কোন বাড়ি কোন গরু কয় টাকা দামের সে দিয়েছে। আবার কোরবানির পরে ফোন দেয়, এই তোর গরু কয়টা, কত কেজি গোস্ত হয়েছে? তা বলে যে আমার তো একশো কেজি গোস্ত হয়েছে। বলছে না আমার তো একশো দশ কেজি, আমি তো লাভ করে গেছি। কথা বুঝতে পারছেন? তো এই বিষয়গুলো যেন আমরা ঠিক রাখি, আমরা চেষ্টা করি যেন আমাদের কোরবানিটা কার জন্য হয়? আল্লাহর জন্য। যদি এটা করতে পারি তাহলে আশা করা যায় আমাদের কোরবানি কবুল হবে।